দীঘার জগন্নাথ ধামে চলে গিয়েছিলাম কালী ঠাকুরের প্যান্ডেল দেখতে। এটা কোথায় যারা জানো কমেন্ট করো, আমি
আরে না বৌদি, আমরা তো কোনোদিন যাইনি, আমরা কিভাবে জানবো? পারলে তুমি বলে দাও।
বলে দিচ্ছি যদি না পারো। যারা জানো না তারা প্লিজ নৈহাটিতে চলে যেও এই প্যান্ডেলটা দেখার জন্য। দারুণ করেছিল, খুব সুন্দর করেছিল। হয়তো আজকে অনেক জায়গাও পাবেন, অনেকে জায়গাও পাবেন, আমরা তো পুরো ফাঁকায় ফাঁকায় দেখে এসেছি।
এইদিকে আমরাও ফাঁকাই ফাঁকাই দেখছি, ইয়ে মানে ওই প্যান্ডেল,
আর ভেতরটা ভীষণ সুন্দর, ভীষণ।
বাইরেটা যদি এত সুন্দর হয় ভেতরটা তো সুন্দর হবে। ইয়ে মানে ওই প্যান্ডেলের
সব ফটোস ভিডিওস আস্তে আস্তে পোস্ট করব।
কোনো তাড়াহুড়োর দরকার নেই, তুমি আস্তে আস্তে পোস্ট করো আর আমরা আস্তে আস্তে মারি। ইয়ে মানে ভিডিওতে লাইক।
খুব সুন্দর করছে। আর বাইরেটাও দেখতে পাচ্ছ, বাইরের যেই পরিবেশটা সেটা খুব সুন্দর করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে।
হ্যাঁ, বাইরের পরিবেশটা সত্যি খুব সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, মানে কি বলবো, জাস্ট ওয়াও ওয়াও লাগছে, ঠিক আছে? কারণ যদি বাইরের পরিবেশ যদি এত সুন্দর হয় ইয়ে তাহলে ভেতরটা তো খুব সুন্দর হবে।
আর ভালো করেছে, খুব সুন্দর করেছে। কান্ট এক্সপ্লেইন, কারণ আমি থতমত খেয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি আমি মানে ভিডিও করতেই ব্যস্ত ছিলাম, অত ভালো করে চারিদিক দেখিনি কোথায় যাচ্ছি।
আরে চারিদিক দেখালে হবে না, দেখাবার সেটা দেখালেই হবে। ইয়ে মানে ওই প্যান্ডেল
করে তোলো, ভালো করে তোলো, যাবে
এমনভাবে বলছে যে আমার রাত্রেবেলায় ঘুমানোর আগে দাদার বান্টুটাকে বলছে ভালো করে তোলো, ভালো করে তোলো। আবার মায়াবী মশলা,
মশলা,
মানে ওই যে মশলা মশলা দেখতে পেলে কিন্তু উঠছে না, তাই বলছে ভালো করে তোলো, ভালো করে তোলো।
साले तभी।
এই যে, এই যে আমার মায়াবী মশলা,
लेकिन एक सेकंड।
যে এই যে আমার মায়াবী মশলা,
এইবার হাতের ইশারাটা দেখে সত্যি করে বলো, তোমরাই বলো, ঠিক আছে? হ্যাঁ, এইভাবে এইভাবে মায়াবী মশলা কে দেখায় ভাই? হ্যাঁ, মায়াবী মশলা ওটা বুঝতে পারছো না? আমাদেরকে দেখে কি মনে হচ্ছে বোকা চন্দ্রবিন্দু আমরা? হ্যাঁ, সব বুঝি এক্সপিরিয়েন্স কিন্তু ভালোই আছে মায়াবী মশলা।
আমার হাতের তৈরি আর দাদার হাতের ভালোবাসা,
আমার হাতে তৈরি সেটা দেখতে পাচ্ছি না, কারণ দাদার প্যান্টের চেনের ভেতরে, আর দাদার হাতের ভালোবাসা সেটা দেখতে পাচ্ছি ওপর থেকে। ইয়ে মানে ওই রোলের সাইজগুলো খুব বড় তো, তাই বললাম।
মায়াবী মশলা, ঝুড়ি ঝুড়ি বাদাম, ঝুড়ি ঝুড়ি বাদাম, এই দেখো ঝুড়ি ঝুড়ি বাদাম দিচ্ছি।
ভাগ্যিস ডায়লগ মারতে মারতে বলে দেয়নি ঝুড়িগুলো পারলে একটু হাতে করে সরিয়ে খেও। ইয়ে মানে বাদাম বাদাম।
দু হাজার চোদ্দো থেকে সোশ্যাল মিডিয়াতে রয়েছি, দু হাজার বাইশ তেইশ অবধি ঠিক ছিল।
দু হাজার পঁচিশে এসে কি খুব বড় বড় হয়ে গেছে ইয়ে মানে প্যান্ডেলগুলো খুব এখন অনেক বড় বড় হয় তো থিমগুলো।
তখন মানুষেরা বসবাস করতো।
ও মানে এখন মানুষেরা বসবাস করে না।
সোশ্যাল মিডিয়াতে লিমিটেশন ছিল যে এর উপরে কমেন্ট খারাপ করা যাবে না, বাট এখন এখন হচ্ছে বেজন্মাগুলো সব এসছে, নতুন নতুন জন্ম নিচ্ছে।
এই কথাটা এই কথাটা কিন্তু তোমার বলা সাজলো না, না এটা বলা সাজলো না, ঠিক আছে? এই যে তোমাকে দু হাজার পঁচিশে এসে গালাগালি দিচ্ছে সেটা ভাববার বিষয় আছে, ঠিক আছে? এই যে তোমাকে দু হাজার পঁচিশে এসে উল্টোপাল্টা কথা বলছে সেটাও ভাববার বিষয় আছে। এই যে দু হাজার পঁচিশে তোমাকে লোক কথা শোনাচ্ছে সেটাও ভাববার বিষয় আছে। ভাববার বিষয়টা কি, ঠিক আছে? তো গাইস ভাববার বিষয়টা কমেন্ট করে বলে দিও, হ্যাঁ? তার আগে দেখে নাও যে দু হাজার পঁচিশে এসে কেন এত কিছু বলছো উল্টোপাল্টা। চলো,
এত কিছু হলো বুঝি তোর প্রেমে পড়ে গিয়ে।
সাইজটা অনেক বড়, তারপরে তুমি এইভাবে দেখাবে আর বলতে গেলেই বলবে।
বেজন্মাগুলো সব এসছে, নতুন নতুন জন্ম নিচ্ছে।
যাই হোক বন্ধুরা, বলছি এই বৌদিকে ভালো ভালো কমেন্ট করো, হ্যাঁ? কেউ বাজে কমেন্ট করবে না, কিন্তু পারলে ভালো ভালো কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট, হ্যাঁ।
ये वो देख वो देख वो देख वो देख, कौन है? मैंने इसे कहीं देखा है।
यही तो बादशाह है।